আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমানে ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধ সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই, আমরা সকলে জানি কি পরিমাণ ফিলিস্তিনি শিশুদেরকে হত্যা করা হয়েছে, মা বোনদের হত্যা করা হচ্ছে। এই ইহুদি এবং মুসলিম জাতির যুদ্ধ যুগের পর যুগ লেগে থাকবে, এটা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাজার হাজার বছর আগে বলে গিয়েছিলেন এবং এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে সেটাও বলে গেছে। ইহুদি ও মুসলমানদের যুদ্ধ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুরুত্বপূর্ণ হাদিস পাওয়া যায় বড় বড় হাদিসের কিতাবগুলোতে, বুখারী ও মুসলিম শরীফের ভিতরে পাওয়া যায়, যাতে আমরা স্পষ্ট বুঝতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাতে মুসলমানদের বিজয় লাভ হবে এবং মুসলমানরা এই যুদ্ধে বিজয় লাভ করবে। কিন্তু সেই বিজয় কত দূর, কতগুলো প্রাণ গেলে সেই বিজয় আসবে। চলমান মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন ও জুলুম নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী হাদিস বর্ণনা করছি। حدثنا قتيبة بن سعيد حدثنا ليث عن عمر بن أبي سلمة عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يحارب المسلمون اليهود فيقتلهم المسلمون حتى يختبئ اليهودي من المسلم في حجر أو شجرة فيقول الحجر أو شجرة يا مسلم هذا يهودي ورائي فاقتلوه إلا الغرقد فإنه من شجر اليهودي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে এবং তাদের হত্যা করবে। মুসলিমরা ইহুদিদের খুঁজে বের করে করে হত্যা করবে। এমনকি ইহুদিরা যখন কোনো পাথর কিংবা গাছের আড়ালে আশ্রয় নেবে, তখন সে পাথর এবং গাছের জবান খুলে দেওয়া হবে এবং সে পাথর এবং গাছ বলবে যে, হে মুসলিম ভাই, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তোমরা তাকে হত্যা করো, তবে একমাত্র গারকাত গাছ ব্যতীত। প্রিয় দর্শক, এই গারকাত গাছ কি? এটি হচ্ছে ইহুদিদের একটি গাছ, যে গাছটি অলরেডি ইসরায়েলে প্রচুর পরিমাণ রোপণ করা হচ্ছে। এই গাছটি হচ্ছে ইসরায়েলদের প্রতীক, অর্থাৎ ইহুদিদের প্রতীক। এই গাছটিকে নিয়ে তারা গর্ব করে, অহংকার করে। ইহুদির সূচনা থেকে আজ পর্যন্ত প্রচুর পরিমাণে গারকাত গাছ রোপণ করা হচ্ছে। আপনি গুগল করলে দেখতে পাবেন যে কি পরিমাণ ইহুদিরা গারকাত গাছ রোপণ করছে। তাদের বাড়ির আঙিনায়, আশেপাশে সব জায়গায় তারা গারকাত গাছ রোপণ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি সত্য হওয়ার জন্য এতটুকু যথেষ্ট নয়? এরপরে কি আপনার বিশ্বাস হবে না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কতটুকু সত্য? মুসলিমদের বিজয় সম্পর্কে আরও একটি হাদিস পাওয়া যায়। হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে বুকাইর হাদ্দাসানা ওয়াহাবুন আন সাঈদ আন কাতাদা আন আনাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাকুমু সাআতু হাত্তা ইউহারিবুল মুসলিমুনা আল ইয়াহুদা ফায়াকতুলুহুম। অর্থ, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধে লিপ্ত হচ্ছে এবং তাদেরকে হত্যা করবে। প্রিয় দর্শক, ফিলিস্তিনিদের বিজয় ও শত্রুদের হত্যা করা সম্পর্কে আরও একটি হাদিস পাওয়া যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকুম সাতাফতাহুনা ফিলিস্তিনা ওয়া তাকতুলুনা আ'দাআকুম। অর্থ, নিশ্চয় তোমরা ফিলিস্তিনিদেরকে বিজয় করবে এবং তোমরা তোমাদের শত্রুকে হত্যা করবে। ফিলিস্তিনিদের বিজয় ও ইহুদিদের ধ্বংস সম্পর্কে আরও একটি হাদিস পাওয়া যায়। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইয়াহইয়া ইবনে আহবাবিন ক্বালা হাদ্দাসানা সাঈদ ইবনে আন কাতাদাতা আন আনাস ক্বালা ইন্নাল্লাহা সায়ামনাহুকুম ফিলিস্তিনা ওয়া ইউহলিকু ফিহা আ'দাআকুম। অর্থ, নিশ্চয়ই আল্লাহ তোমাদের ফিলিস্তিন বিজয়ের জন্য সফল করবেন এবং তোমাদের শত্রুদেরকে তিনি ধ্বংস করে দিবেন। সহিহ বুখারী হাদিস নং 292। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোর মধ্যে ইহুদিদের বিরুদ্ধে মুসলিমদের যুদ্ধ এবং ফিলিস্তিনিদের বিজয় সম্পর্কে স্পষ্ট উল্লেখিত ভবিষ্যৎবাণী রয়েছে। এই হাদিসগুলো বর্তমান সময়ের প্রেক্ষাপটের সাথে একেবারেই মিলে যায়। আমরা সকলে দেখতে পাচ্ছি যে কি পরিমাণ ইহুদি এবং মুসলিমরা সংঘর্ষে লিপ্ত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী অবশ্যই মুসলিমরা বিজয় লাভ করবে। তবে সেই বিজয় আর কত দূর, কতগুলো তাজা প্রাণ গেলে আমরা বিজয় ফিরে পাব, কতগুলো রক্ত ঝরলে আমরা বাইতুল মুকাদ্দাস বিজয় লাভ করতে পারবো, কতগুলো প্রাণ গেলে আমরা আমাদের সেই সোনালী ইতিহাস ফিরে পাবো। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছে জীবনের বিনিময় এবং মালের বিনিময়। তবে আমাদের বিশ্বাস অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অবশ্যই সত্য হবে। বিশ্বাস না করলে অবশ্যই আপনি ঈমান ভিতরে ঘাটতি রয়েছে। নবীদের কথা ও ভবিষ্যৎবাণী সত্য হয়ে থাকে, এতে বিন্দু পরিমাণ সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দ্বারা মিথ্যা সংবাদ দেন না এবং তারা কখনো মিথ্যা বলেন না কিংবা তারা কখনো মিথ্যা বার্তা বহন করে না। প্রিয় দর্শক, ফিলিস্তিনিদের বর্তমান চলমান অবস্থা সম্পর্কে আমরা সকলে দোয়া করা এই মুহূর্তে আবশ্যক। আমরা যার যার নিজেদের স্থান থেকে আমরা দোয়া প্রার্থনা করি, সাহায্য করি, কামনা করি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী অবশ্যই একদিন ফিলিস্তিন বিজয় হবে, সেই দিনের অপেক্ষায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।